ফার্স্ট থেকে আমাদেরকে একটি কথা সুস্পষ্ট বাংলায় বলেছিলেন যে আপনাদের লিখিত চিঠির ভিত্তিতে আমরা এটা সুষ্ঠুভাবে দেখব এবং এটি দেখার আগ পর্যন্ত আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি কোন রকমের সেন্সর যাবে না। যে কথার পরিপ্রেক্ষিতে আমরা চলে এসেছিলাম, কিন্তু আজকে যখন আবার সেন্সরের চিঠি আমাদের মেম্বার পাচ্ছেন, আমার কাছে জিনিসটা খুবই একটা রহস্যময় লাগছে। এবং আমার ছোট ভাই শাকিব খান বাংলাদেশের নায়ক যখন বলছেন যে ছবিতে বাংলাদেশের পুলিশের পক্ষে কথা বলা হয়েছে, অনেককে হাইলাইট করা হয়েছে যেখানে ইন্ডিয়ান পুলিশ। এখন উনি কি ইন্ডিয়া বাংলাদেশের দুটোকে এক করে ফেলেছেন কিনা ইতিমধ্যে, এটা আমার একটা প্রশ্ন। আমরা কোন দেশে বসবাস করছি এটাও আমার একটা প্রশ্ন। এবং কথা হচ্ছে যে আমি আসলে কোন দেশে বসবাস করছি, স্বাধীন বাংলাদেশে বসবাস করছি কিনা, এটি আমার 18 কোটি মানুষের প্রধানমন্ত্রী মাননীয় শেখ হাসিনা, আমি খালি খুব অল্প লোকের প্রধানমন্ত্রী, একজন দুজনের প্রধানমন্ত্রী নন, উনি 18 কোটি মানুষের প্রধানমন্ত্রী। তার কাছেও আমার জিজ্ঞাসা এবং 18 কোটি মানুষের জিজ্ঞাসা একটি চলচ্চিত্র কর্মী হিসাবে যে বাংলাদেশকে আসলে আমরা স্বাধীনতা 40 বছর কি স্বাধীন হতে পেরেছি? যদি স্বাধীন হয়ে থাকি তাহলে আজকে এরা কারা, কারা আমাদেরকে এভাবে অন্য দেশের ছবি ছাপায় দিচ্ছে? আমরা কি সব মানে মানে মানুষের পর্যায়ে, পুরুষ মানুষের পর্যায়ে করে আমরা চলচ্চিত্র করব? আজকেও আমার পায়ের মধ্যে দুটো স্ক্রু লাগানো আছে, এই ছবি করতে যে আমার হাঁটু ভেঙে গেছে। এরকম অনেক আছে, অনেক রক্ত ঝরেছে, সেই রক্তের বিনিময়ে ফারুক ভাইয়ের মতো মানুষ যাদের রক্তের বিনিময়ে আজকে আমাদের ইন্ডাস্ট্রি, তাদেরকে আমরা অস্বীকার করছি, আমাদের জন্মকে অস্বীকার করছি, সমস্ত কোন দেশে বসবাস করছি আমরা। যদি মানে এটা আমার প্রশ্ন জাতির বিবেকের কাছে, প্রশ্ন মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, প্রশ্ন যারা অন্যায়ভাবে এই ছবি আজকে বলার চেষ্টা করছে যে সমস্ত নীতিমালা মেনে হয়েছে, তাদের বিবেকের কাছে।